ধরা যাক এখানে একটি পর্দা রহিয়াছে এবং ইহার বাহিরে রহিয়াছে সুন্দর দৃশ্য। পর্দার মধ্যে একটি ক্ষুদ্র ছিদ্র আছে, ইহার ভিতর দিয়াই আমরা বাহিরের দৃশ্যটির খানিকটা দেখিতে পাইতেছি। মনে করুন এই ছিদ্রটি বাড়িতে লাগিল, ইহা যতই বড় হইতে লাগিল ততই দৃশ্যটি অধিকতরভাবে আমাদের দৃষ্টিপথে আসিতে লাগিল। পর্দাটি যখন তিরোহিত হইল তখন আমরা সমগ্র দৃশ্যটির সম্মুখীন হইলাম। বাহিরের দৃশ্যটি হইল আত্মা। আমাদের এই দৃশ্যটির মধ্যে যে পর্দা তা হইল মায়া, অর্থাৎ দেশ কাল ও নিমিত্ত। আবার কোথাও একটি ক্ষুদ্র ছিদ্র আছে যার মধ্য দিয়ে আমি আত্মাকে এক ঝলক মাত্র দেখিতে পাইতেছি। ছিদ্রটি বড় হইলে আমি আত্মাকে আরও পরিষ্কারভাবে দেখিতে পাইব। আর যখন পর্দাটি একেবারে তিরোহিত হইয়া যাইবে তখন অনুভব করিব আমি আত্মস্বরূপ। সুতরাং জাগতিক পরিবর্তন নিরতিশয় ব্রহ্মে সাধিত হয় না, হয় প্রকৃতিতে। যতক্ষণ পর্যন্ত ব্রহ্মস্বরূপে প্রকাশিত না হন ততক্ষণ পর্যন্ত প্রকৃতিতে ক্রমবিবর্তন চলিতে থাকে। প্রত্যেকের মধ্যে ব্রহ্ম রহিয়াছেন, কেবল কাহারোর মধ্যে অন্যের তুলনায় তিনি অধিকতর প্রকাশিত। সমগ্র জগৎ পরমার্থত এক। আত্মা সম্বন্ধে বলিতে গিয়া এক আত্মা অন্য আত্মা অপেক্ষা বড় এরূপ বলার কোনো অর্থ হয় না। ইতর প্রাণী হইতে বা উদ্ভিদ অপেক্ষা মানুষ বড় একথাও বলাও সেজন্য নিরর্থক। সমগ্র জগৎ এক। উদ্ভিদের মধ্যে তার আত্মপ্রকাশের বাধা খুব বেশি, ইতর প্রাণীর মধ্যে একটু কম, মানুষের মধ্যে আরও কম। সংস্কৃতি সম্পন্ন আধ্যাত্মিক ব্যক্তিতে তদপেক্ষা কম, কিন্তু পূর্ণতম ব্যক্তিতে আত্মপ্রকাশের বাধা একেবারে তিরোহিত হইয়াছে। আমাদের সমস্ত সংগ্রাম, প্রচেষ্টা, সুখ দুঃখ, হাসি কান্না, যাহা কিছু আমরা ভাবি বা করি সবই সেই এক লক্ষ্যের দিকে, পর্দাটিকে ছিন্ন করা, ছিদ্রটিকে বৃহত্তর করা, অভিব্যক্তি এবং অন্তরালে অবস্থিত সত্যের মধ্যবর্তী আবরণকে ক্ষীণ হইতে ক্ষীণতর করিয়া তোলা। সুতরাং আমাদের কাজ আত্মার মুক্তি সাধন নয়, আমাদের নিজেদের বন্ধনমুক্ত করা। সূর্য মেঘস্তরের দ্বারা আবৃত, কিন্তু মেঘস্তর সূর্যের কোনো পরিবর্তন সংগঠন করিতে পারে না। বায়ুর কাজ মেঘগুলিকে সরাইয়া দেওয়া, আর মেঘগুলি যত সরিয়া যাইবে সূর্যালোক তত প্রকাশ পাইবে। আত্মাতে কোনো পরিবর্তন নাই, ইহা অনন্ত নিত্য নিরতিশয় সচ্চিদানন্দ স্বরূপ। আত্মার কোনো জন্ম বা মৃত্যু হইতে পারে না। জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, স্বর্গগমন এসব আত্মার ধর্ম নয়। এগুলি বিভিন্ন আপাত প্রতীয়মান অভিব্যক্তি মাত্র, মরীচিকা বা নানাবিধ স্বপ্ন।
ধরা যাক একজন ব্যক্তি জগৎ সম্বন্ধে স্বপ্ন দেখিতেছে, সে এখন দুর্ভাবনা এবং দুষ্কর্মের স্বপ্নে মশগুল। কিছু সময় পরে সেই স্বপ্নের ভাবনা তার পরবর্তী স্বপ্ন সৃষ্টি করিবে। সে স্বপ্নে দেখিতে পাইবে যে সে একটি ভয়ঙ্কর স্থানে রহিয়াছে এবং নির্যাতিত হইতেছে। যে ব্যক্তি শুভ ভাবনা ও শুভ কর্মের স্বপ্ন দেখিতেছে, সে এই স্বপ্নের অবসানে আবার স্বপ্ন দেখিবে যে সে আরও ভালো জায়গায় রহিয়াছে। এইভাবে স্বপ্নের পর স্বপ্ন আসিতে থাকে। কিন্তু এমন এক সময় আসিবে যখন এই সমস্ত স্বপ্ন বিলীন হইয়া যাইবে। আমাদের প্রত্যেকের এমন এক সময় অবশ্যই আসিবে যখন মনে হইবে সমগ্র জগৎ স্বপ্নমাত্র ছিল। তখন আমরা দেখিতে পাইব আত্মা তাহার এই পরিবেশ হইতে অনন্ত গুণে বড়। এই পরিবেশের ভেতর দিয়ে সংগ্রাম করিতে করিতে এমন এক সময় আসিবে যখন আমরা দেখিতে পাইব অনন্ত শক্তি সম্পন্ন আত্মার তুলনায় এই পরিবেশগুলির কোনোই অর্থ নাই। অবশ্য এই প্রকার অনুভূতি কাল সাপেক্ষ, আর অনন্তের তুলনায় এই কাল কিছুই নহে, এ সমুদ্রের মধ্যে বিন্দু তুল্য। সুতরাং শান্তভাবে আমরা অপেক্ষা করিতে পারি। এইরূপে দেখিতে পাই জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে সমগ্র জগৎ সেই লক্ষ্যের দিকে অগ্রসর হইতেছে। চন্দ্র অন্যান্য গ্রহের মাধ্যাকর্ষণ ক্ষেত্র হইতে বাহির হইবার চেষ্টা করিতেছে। একদিন না একদিন ইহা নিশ্চয়ই বাহির হইয়া আসিবে। কিন্তু যাহারা সজ্ঞানে মুক্তি লাভের চেষ্টা করিতেছেন তাহারা শীঘ্রই কৃতকার্য হইবেন। কার্যত এই বৈদান্তিক মতবাদের একটি সুবিধাই যে যথার্থ বিশ্বপ্রেমের ধারণা কেবল এই দৃষ্টিকোণ হইতেই সম্ভব। সকলেই আমাদের সহযাত্রী, সকলেই এক পথের পথিক। সকল জীবন, সকল তরুগুল্ম, সকল প্রাণী, সকলেই সেই দিকে যাইতেছি। শুধু আমার মানুষ ভ্রাতা নয়, জন্তু জানোয়ার, তরুগুল্ম, আমার সকল ভাই সেই দিকে চলিয়াছে। কেবল আমার ভালো ভাইটি নয়, আমার খারাপ ভাইটিও। শুধু আমরা ধার্মিক ভাইটি নয়, আমার দুর্বৃত্ত ভাইটিও, সকলেই একই লক্ষ্যে যাইতেছে। প্রত্যেকেই একই প্রবাহে ভাসমান, প্রত্যেকেই অনন্ত মুক্তির দিকে ছুটিতেছে। আমরা এই গতি বন্ধ করতে পারি না, কেহই পারে না। হাজার চেষ্টা করলে কেহই ইহা হইতে ফিরিয়া যাইতে পারিবে না। মানুষ সম্মুখে চালিত হইবেই এবং পরিণামে মুক্তি লাভ করিবেই। সৃষ্টির অর্থ মুক্তির অবস্থার পুনর্বার ফিরিয়া যাইবার জন্য সংগ্রাম। মুক্তি আমাদের সত্তার কেন্দ্রস্থল। ইহা হইতে আমরা যেন উৎক্ষিপ্ত হইয়া পড়িয়াছি। আমরা যেখানে রহিয়াছি ইহাতেই প্রমাণিত হয় যে আমরা কেন্দ্রাভিমুখে অগ্রসর হইতেছি, এবং এই কেন্দ্রাভিমুখী আকর্ষণের অভিব্যক্তিকেই আমরা বলি প্রেম।
এইরূপ প্রশ্ন করা হয়, এই জগৎ কোথা হইতে আসিল, কোথায় ইহার স্থিতি, কোথায় বা ইহা ফিরিয়া যায়? উত্তর হইল, প্রেম হইতে ইহার উৎপত্তি, প্রেমেই ইহার স্থিতি, প্রেমেই ইহার প্রত্যাবর্তন। এখন আমরা বুঝিতে পারি যে কেউ পছন্দ করুক বা না করুক, কাহারও পক্ষে পশ্চাৎ অপসরণ সম্ভব নয়। যতই পশ্চাৎ অপসারণের চেষ্টা করা যাক না কেন, প্রত্যেককেই কেন্দ্রস্থলে উপনীত হইতে হইবে। তবুও আমরা যদি জ্ঞাতসারে সজ্ঞানে চেষ্টা করি, তাহলে আমাদের গতিপথ মসৃণ হইবে, ঘাত প্রতিঘাতের কর্কশত্ব অনেকটা মন্দীভূত হইবে এবং আমাদের লক্ষ্যপ্রাপ্তি ত্বরান্বিত হইবে। ইহা হইতে আমরা সৎ আর একটা সিদ্ধান্তে উপনীত হই, সমস্ত জ্ঞান ও সমস্ত শক্তি আমাদের ভিতরে, বাহিরে নয়। যাহাকে আমরা প্রকৃতি বলি, তাহা একটি প্রতিবিম্ব কাঁচ মাত্র। আমাদের সমস্ত জ্ঞান আমাদের ভেতর হইতে আসিয়া প্রকৃতিরূপ এই কাঁচের উপরে প্রতিফলিত হয়। প্রকৃতির এইটুকু মাত্রই প্রয়োজন। যাহাকে আমরা শক্তি বলি, প্রাকৃতিক রহস্য বলি, বেগ বলি, সে সবই আমাদের ভেতরে। বাহ্য জগতে রহিয়াছে কেবল এক পরিবর্তনের পরম্পরা। প্রকৃতিতে কোনো জ্ঞান নাই, আত্মা হইতে সমস্ত জ্ঞান আসে। মানুষই আপনার মধ্যে জ্ঞানকে আবিষ্কার করে, উহাকে প্রকাশ করে। এই জ্ঞান অনন্তকাল ধরিয়া সেখানে রহিয়াছে। প্রত্যেকেই জ্ঞান স্বরূপ, অনন্ত আনন্দ স্বরূপ এবং অনন্ত সত্তা স্বরূপ। অন্যত্র আমরা যেমন দেখিয়াছি, সাম্যের নৈতিক ফল যেরূপ, এই প্রকার বোধেরও ফল সেইরূপ। চলবে।